আচ্ছা।
খুলে জামা কাপড় পরবো, এর মধ্যে আমার দুলাভাই আমার রুমের মধ্যে ঢুকে গেছে গোসলখানায়।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
ঢুকে যাওয়ার পরে আমার দুলাভাই আমার সাথে অনেক খারাপ কিছু করছে।
হুম, কতক্ষণ?
অনেকক্ষণ ছিল, আমি কাউরে ডাকতে পারি নাই ভয়ে চয়ে।
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলবো।
গোসল থেকে কেবল গোসল শেষ দিয়েছি, দিয়ে আমি জামা কাপড় খুলছি, খুলে জামা কাপড় পরবো, এর মধ্যে আমার দুলাভাই আমার রুমের মধ্যে ঢুকে গেছে গোসলখানায়।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তারপরে?
ঢুকে যাওয়ার পরে আমার দুলাভাই আমার সাথে অনেক খারাপ কিছু করছে।
হুম, কতক্ষণ?
অনেকক্ষণ ছিল, আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই নিউজটি নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পুরো বিষয় জানতে পারবেন আপন দুলাভাই হয়ে কিভাবে শালির সঙ্গে এমন একটা কাজ করতে পারলো। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এই ভাইরাল ভিডিওটা দেখবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
আমার দুলাভাই আমার রুমের মধ্যে ঢুকে গেছে গোসলখানায়।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
ঢুকে যাওয়ার পরে আমার দুলাভাই আমার সাথে অনেক খারাপ কিছু করছে।
হুম, কতক্ষণ?
অনেকক্ষণ ছিল, আমি কাউরে ডাকতে পারি নাই ভয়ে চয়ে, মান সম্মানের ভয়ে।
জোরাজোরি করছিল?
হ্যাঁ, আমার সাথে জোরাজুরি করছিল।
তুমি কি না এরকম যে না এসব কাজ করবো না?
আমি অনেকবার বলছি যে আমি এরকম কাজ করব না, আমি এই ধরনের মেয়ে না, আমি আপনার Shali হই।
হুম।
তারপরে আমার দুলাভাই আমার কথা শুনে নাই।
কে তুমি বলো নাই যে আফাক কয়ে দেবো কি ভালো কি মন্দ এসব ধরনের কোনো কথা?
আমি বলছি, সে কোনো ভয় করে নাই, কয় তুমি বলে দিলে তোমারে আর তোমার আপা বকা দিবে, মারবে।
হুম। হুম। আচ্ছা, এই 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 এইবারই সর্বপ্রথম এই এই অন্যায় করছে নাকি এই এরকম অন্যায় আরো আগে করছে?
এরকম অন্যায় এর আগে করে নাই, এর এইবারই সর্বপ্রথম এই অন্যায়টা করছে।
ও, কোনোদিন গায়ে হাত দেওয়া অথবা ইঙ্গিত এরকম কিছু দিশা পাইছিল আগে?
না না, এর আগে আমার সাথে এমনি।
হ্যাঁ।
কি জানি যে আপনি ওখানে থাকেন, দেখো শুনি। আপনি
আমি কি জানি আপনার থাকেন কথা, আমি বাড়ি এনে থাকুন না মানে।
আল্লাহ রে, আমি তো আর জানি না। আমি
হ্যাঁ, আপনি আপনি একদিন পরে ফোন দিলেন, কি মনে করে ফোন দিলেন?
স্বপ্নটা বেশি ভালো দেখিনি রে গো, স্বপ্নটা ভালো দেখিনি।
ভালো স্বপ্ন বেশি ভালো তো নেই।
স্বপ্ন দেখি কি জানেন,
হ্যাঁ
খুব জোরে বৃষ্টি হইতেছে না, দেখে উড়ে ফিরে গেছে গা, খেলে আমি আর আপনি একটা গাছের ডাল ধরে খাইয়ে গেছি। ব্যাপার কি?
হ্যাঁ,
আচ্ছা, এই এগুলো স্বপ্ন দেখার ব্যাপারটা কি আমি বুঝলাম না,
আপনার প্রতি আপনারা আপনার প্রতি মহব্বত তো তার জন্যে।
তাই না?
হ্যাঁ, মহব্বত আছে, মহব্বত আছে মানে বন্ধুর বউ, তার মধ্যে হয়েছিল দুই বন্ধু প্রতি একটা টান আছে না।
তাইলে একটা টান আছে না, বন্ধুর বন্ধুর প্রতি যে টান থাকবে বন্ধুর বোর প্রতি টান থাকুন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বলুন একটা কথা কই, আপনি বিয়ে করেন না কেন? আপনি বউ আল্লাহর মতো কাম নাই।
আমার বিয়ের বয়স হয়েছে, মাইসে কবো কি দেখো শুনি কথা তুললো, এটা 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 একটা বয়স হয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। চাচি কেমন আছেন জানি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভালোই। তাহলে চাচি, তাহলে আপনার শরীর কথা বাঁচল ভালোই?
আপনার চাকরি কোন?
হাই, আপনি তো চাচি না কেন আমার? চাচি রে ভাবি কম নেই।
আপনি আপনার ভাই কোন আমার চাকরি কোন কোন ধরনের ক্ষমতা ভালো ভালো লাগবো,
হাই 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 হাই, না এটা কই না, চাচি রে চাচি কম আছে কি কম ভাবি কম নাকি কম কি? হাই
বাড়ি ঘর লাগবো।
না না না, চাচি রে ভাবি কম দেবো না, জীবন না, ও আর সম্পর্ক
আপনি কি চাকরি করুন?
না হলেই তো চাচি সম্পর্ক না, আমি আপনার বাইশটা
হ্যাঁ, আপনি আমার হুদাই বাঁচতে যাবেন। আপনি তো তাও
দেহ শুনি দেহ শুনি চাচি রে চাচি করলে বলে কি হয়? দেহ শুনি আমি আবার খাবারটা নিলাম কোনে।
আপনি তো মহিলা মানুষের নাগাদ একেবারে একটা কি ছাড়ানো কিসের
আচ্ছা আচ্ছা, চাচি রে চাচি হন, এটা তাহলে কেমন কথা বলবো আপনি?
যা আপনি হে না কুকুর না,
না নাগরপুর কারো কাছে?
আপনি বেশি বাড়াবাড়ি করতেছেন, আমি আপনি চিনি।
হ্যাঁ
আপনি হ্যালো করেন না তো আমি আপনি কণ্ঠ টের পাচ্ছি। আপনি করেন।
দেহ শুনি দেহ শুনি, আমি হেই এতদিন পরে আমি তো কোনদিন কথাই গেনি আপনার সাথে,
আই হ্যাঁ, আপনি আপনি এতদিন পরে আপনি যদি পাঁচ বছর দশ বছর পরে কথা শুনতে আমি আপনি কণ্ঠ চিনুন।
তাইলে চিনবেনই তো, তাহলে আমি তাহলে কত কাছের মানুষ না। সম্পর্ক আচ্ছা সম্পর্ক হ্যাঁ,
এই শুনেন, এই কথা বলেন না।
আরে না চাষি বাইশটা নাকি চাষি?
এই শুনেন, এই আপনি যে বাজার আসেন, ওই যে কিশোর কিশোরীদেরকে আপনি অনেক কিছু শিখান, তাহলে আমাদের বাচ্চা একটু ঝাঁক শেখা করে যেতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনি আই হারেন না, বিশুদ্ধ দিন আহেন, ডিমের দাওয়াত রইল, ডিম।
আপনি আমাদের ঘরের পিছনে থেকে আপনি ছেলে মেয়েদেরকে নানা রঙের রঙের কথা শিখান, আর আপনি আমাদের বাড়িতে আসতে পারেন না?
তাইলে যেমনই আমি কি জানি যে আপনি ওখানে থাকেন, দেখো শুনি আপনি
আমি কি জানি আপনার থাকেন কথা, আমি বাড়ি এনে থাকুন না মানে।
আল্লাহ রে, আমি তো আর জানি না। আমি
হ্যাঁ, আপনি আপনি একদিন পরে ফোন দিলেন, কি মনে করে ফোন দিলেন?
স্বপ্নটা বেশি ভালো দেখিনি রে গো, স্বপ্নটা ভালো দেখিনি।
ভালো স্বপ্ন বেশি ভালো তো নেই।
স্বপ্ন দেখি কি জানেন,
হ্যাঁ,
খুব জোরে বৃষ্টি হইতেছে না, দেখে উড়ে উড়ে গেছে গা, খেলে আমি আপনি একটা গাছের ডাল ধরে খাইয়ে গেছি।
ব্যাপার কি?
হ্যাঁ,
আচ্ছা, এই এগুলা স্বপ্ন দেখার ব্যাপারটা কি বুঝলাম না,
আপনার প্রতি আপনারা আপনার প্রতি মহব্বত তো তার জন্যে।
তাই না?
হ্যাঁ, মহব্বত আছে, মহব্বত আছে মানে বন্ধুর বউ, তার মধ্যে হয়েছিল দুই বন্ধু প্রতি একটা টান আছে না।
তাইলে একটা টান আছে না, বন্ধুর বন্ধুর প্রতি যে টান থাকবে বন্ধুর বোর প্রতি টান থাকুন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বলুন একটা কথা কই, আপনি বিয়ে করেন না কেন? আপনি বড় খালার মতো কাম হয় নাই।
আমার বিয়ের বয়স হয়েছে, ভাই কবো কি দেখো শুনে কথা তুললো, এটা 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 একটা বয়স হয়েছে। স্বাস্থ্য বন্ধু না চাল তা তো ব্যক্তি হ্যাঁ ছাপ করে ফেলেছেন, এরা এরা চাইলাম তা দিলেন না, মানুষের দিয়ে দিলে।
ঠাকুরের আছে মানে
আমরা কাছের মানুষ দিকে তাও আমাকে দিলেন না।
ও এই কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে তো বিয়ে গেছে। এখন আপনি ওই আমার স্বাস্থ্য বোন বাদ দিয়ে আপনি কত স্বাস্থ্য বোন আছে ওনাকে করুন
নাই, আমার এটা আমার এটা জোগাড় করে দিন,
কি প্রকার
আমার এটা জোগাড় করে দিন।
ও জোগাড় করে দিব।
কি আপনার এটা দায়িত্ব আছে না? আপনার এটা দায়িত্ব আছে না?
কোন ধরনের কথাবার্তা এখন আপনি নাম যে কিশোর কিশোরীদেরকে আপনি অনেক কিছু শিখান, ওদের মেয়েরা আসে, অনেক মেয়েরা তো আসে দেখি ওই যে বিয়ে হলে।
দেহ শুনি দেহ শুনি দেহ শুনি দেহ শুনি এটা কথা বললো,
হ্যাঁ, আপনি ওগুলার মধ্যে যে কোনো একটা বেছে নিবেন, দশটা মেয়ে দেখবেন, দশটা মেয়ের মধ্যে যে কোনো একটা বেছে নিবেন, সমস্যা কি?
দেহ দেহ শুনি দেহ শুনি এটা কথা বললেন, উনি আমার স্টুডেন্ট না, ওগুনা হাতে এগুনা এগুনা কোন যায় আর ওগুনা এগুনা ই করলে কথা তো ওরা বাল্য বিবাহ হয়ে যাবো গা। যেগুলা আমি থামাইবার নিয়ে গেছি এগুলো আমি আমার হয়ে যাবো গা না, স্টুডেন্ট না, অবস্থা খারাপ কিছু করুন যায়, খারাপ কিছু করেন না।
মাস্টাররা এই যে বিয়ে করতেছে আর।
দেহ শুনি দেহ শুনি এটা কথা গেলে ওটাও না, আপনি নিজে।
প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা চাঞ্চল্যকর বর্তমান সমাজ নিয়ে একটা তথ্য পেলেন, যে ভিডিওটার মাধ্যমে দেখতে পারলেন আপন দুলাভাই হয়ে কিভাবে শালীর সঙ্গে এমন একটা কাজ করতে পারলো। সম্পূর্ণ এই ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনলেন, এই ফোন আলাপটা আপনার কাছে কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন আপডেট নিউজ এবং ফোন আলাপগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন।